সালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত। স্বাগতম তিন মিনিট মাদ্রাসাতে। আজকের ভিডিওতে আমরা শিখব মাতাম বা রান্নাঘরে ব্যবহার হয় এমন সব রকমের আসবাবপত্রের নাম আরবিতে। মূল ভিডিও শুরু করার আগে অনুরোধ করব লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকার। মাতবাখ রান্নাঘর, ফোন ওভেন বা চুলা, মাউকিদ চুলা, গিদার হাঁড়ি, মিকলা তাওয়া। আজকের এই ভিডিওটি একটু বেশি মজাদার হবে, কারণ প্রায় পঞ্চাশটি এমন নতুন আরবি শব্দ নিয়ে আলোচনা করব যেগুলো প্রতিদিন কিচেনে রান্নার কাজে লাগে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সাহান থালা, সাহান আমিক বড় বাটি, ফিনজান কফির কাপ, দাল্লা আরবি কফি জগ, কোপ কাপ, সিক্কিন ছুরি, মালাগা চামচ, শৌকা কাঁটা চামচ, খাল্লাত মিক্সার বা ব্লেন্ডার, গাল্লায়া কেটলি, গিদার দাক্ত প্রেসার কুকার, তানজারা হাঁড়ি, সাফায়া চালুনি বা ছাকুনি, সোফরা খাওয়ার টেবিল কাগজ, কারাসি চেয়ারসমূহ। আপনারা যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, ইউটিউব অথবা ফেসবুকে, চাইলে ভিডিওটি সেভ করে রাখতে পারেন অথবা প্রতিটি স্লাইড স্ক্রিনশট দিয়ে নিজের মোবাইলে সেভ করে রাখতে পারেন, যেন পরবর্তীতে শেখা আরও সহজ হয়। তাওলা টেবিল, ওলবা বোতল বা কৌটা, জারকান বা গারোরা বড় প্লাস্টিক বোতল, মাল্লাহা লবণদানি, গিদার রোজ ভাতের হাঁড়ি, তিরমিজ চা কফি রাখার ফ্লাক্স, মাকসালা বেসিন, স্পঞ্জ স্পঞ্জ, মানাদিল টিস্যু, মিসফা চালনি বা ছাকনি, আসাল ফার্দ বেলুন, লহ তাক্তি কাটিং বোর্ড, গাতা ডাকনা, উইয়া বাটি বা পাত্র, ইব্রিক জগ বা কলসি, ফ্রিজার নর্মাল ফ্রিজ, গাসালাত সাহন ডিশওয়াশার, সাবুন সাবান, খিজানা জার্ক বা আলমারি, সাল্লা জুবালা ডাস্টবিন, থাল্লাজা ডিপ ফ্রিজ, আজজানা do machine, মাহমাসা টোস্টার, ওল্লা লাইটার। সুধী দর্শক, আজকে আমরা শিখলাম রান্নার কাজে ব্যবহার হয় এমন সব আসবাবপত্রের আরবি শব্দ। ইনশাল্লাহ পরের ভিডিওতে শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই। প্রবাসে ভালো থাক প্রতিটি ভাইয়ের ভাই, মা বাবার সন্তান, এ কামনায় বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান। সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।